No আওয়ামীলীগ, নো বিএনপি, ইসলাম ইজ দ্য বেস্ট. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এ কথা বলার কারণ আমরা ছাত্ররা সবাই যারা এই আন্দোলন করেছে, আন্দোলন করে এই দেশকে জয় করেছে, আসলে এই জয় করার পিছনে কারণ কি জানেন? তারা চায় একটি সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্র। আসলে এই রাষ্ট্র গড়তে হলে কেমন নেতা প্রয়োজন? হ্যাঁ, এখানে নেতা প্রয়োজন কোরআন অনুযায়ী, কোরআন এবং হাদিস অনুযায়ী দেশ পরিচালনা করবে এমন একটি নেতা আমরা সকলেই চাই, তরুণ সমাজ চাই এবং সকলেই। কারণ এই নেতাগুলো আসলে আমাদের কি হবে বলেন আপনি? মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বাংলাদেশে যত নাগরিকই আছে অবশ্যই শান্তিতে থাকতে পারবে। কারণ আপনারা দেখেন, আফগানিস্তানে যখন জঙ্গিরা আক্রমণ করছে এবং তারা দেশ তাদের নিয়ন্ত্রণে নিয়ে এসেছে, ঠিক তখনই তারা কিন্তু সকলকে সাধারণ ক্ষমা করে দিয়েছে, তাদের শত্রু এবং সকলকে সাধারণ ক্ষমা করে দেওয়ার পর তারা কি করছে? তারা কোরআন অনুযায়ী দেশ পরিচালনা করছে। ইনশাআল্লাহ দেখেন তাদের যে দেশ অনেকটা এখন উন্নতির দিকে ধাবিত হচ্ছে, হয়েছে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আপনারা দেখেন মক্কা বিজয় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন, তখন সকল বিধর্মীদের সাধারণ ক্ষমা করে দিলেন এবং সকল শত্রুদের ক্ষমা করে দিয়ে কি করলেন? ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা করলেন, যার কারণে সে রাষ্ট্র এখন দেখেন কয়েকটা ধনী রাষ্ট্রের ভিতর সেই সৌদি আরব একটা ধনী রাষ্ট্র। আসলে এটা আমাদের মাথায় রাখা উচিত, কারণ আমরা বাংলাদেশের ছাত্ররা এখন ক্ষমতা এটা দেখলে হবে না ভাই। আমরা চাবো যে সুন্দর সুশৃঙ্খল কোরআন এবং হাদিস অনুযায়ী যে দেশটা পরিচালনা করবে, আসলে তাকে দিলে আমরা কিভাবে ভালো থাকবো। যেমন মারামারি, হানাহানি এবং হিংসা বিদ্বেষ এগুলো থাকবে না। কাজে আমরা ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে করতে পারবো, যার কারণে দেশের বাইরে আমরা আদান প্রদান ভালোভাবে করতে পারবো, লেনদেন ভালোভাবে করতে পারবো, অর্থনৈতিক অবস্থা উন্নতি হবে, আস্তে আস্তে দেশও উন্নতি হবে, পাশাপাশি মানুষগুলো উন্নতি হবে। তো এই দিকটা আমরা যদি বিবেচনা করি, তাহলে এমন একটা শাসক প্রয়োজন যিনি কোনো গোষ্ঠীকে সাপোর্ট করে না, যিনি কোনো নিজের ভাই বন্ধু আত্মীয় স্বজন সাপোর্ট করে না, শুধু সাপোর্ট করে আল্লাহর কোরআন এবং হাদিস, সে অনুযায়ী দেশ পরিচালনা করবে এমন একটা নেতা আমরা চাই। তো সবাই ভালো থাকবেন। যারা এমন নেতা চান অবশ্যই জানাবেন ভিডিওতে কমেন্ট করে।